তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি মোটামুটি কাজ শেষের দিকে, এখন এই আঁকা আঁকি চলছে। তো মিস্ত্রিদের মাথা খারাপ হয়ে যাচ্ছে আঁকতে যেয়ে আঁকতে যেয়ে আঁকছে, আর এটা দিয়ে বারবার ঘষে ঘষে মুছছে। তো এই ডিজাইন চলছে, এটা কি ডিজাইন হবে সেটা গেস করবে সবাই। আর এখানে কাগজটা এখন চাপা দেওয়া রয়েছে, কাগজ দেখে কাজ হচ্ছে সেগুলো দেখালাম না। আর বক্সটা যাই হোক করার সময় অনেক রকম চিন্তা ভাবনা নিলাম, বক্সটা কত বড় হচ্ছে শুধু সেইটা দেখো। এটা কত ইঞ্চির বক্স এখন বোঝা মুশকিল হয়ে যাবে। তো ডিসিশান নিয়েছিলাম একটা, তো এখন ডিসিশানটা আবার ঘুরিয়ে ফেলেছি, যার জন্য বক্সটা আবার লেট করে ফেললাম। তো বক্সটা শুধু মানে বক্সটা শুধু দেখো যে কতটা, এটা একটা ঘর, ঠিক আছে, ঘরটা কতটা জায়গা নিয়ে নিয়েছে বক্সটা শুধু দেখো। তো ডিসিশান চেঞ্জ করেছি, ডিসিশান চেঞ্জ করে এখন অন্য কোনো রকম বিকল্প চলছে। তো শুধু এই এইভাবে জাস্ট দেখাচ্ছি বক্সটা কত বড় দেখাচ্ছে শুধু দেখো। তো যারা ভাড়া করতে চাও অবশ্যই যোগাযোগ করবে, আর নতুন বক্স তৈরি করাতে চাইলেও যোগাযোগ করতে পারো, কোনো গ্যারান্টি দেওয়া মাল পাবে, কোনো চাপ নেই। তো ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় করব না। সানমাইকার ভিডিও দেবো কি দেবো না বলতে পারছি না এই মুহূর্তে। আর বক্সের কোনো প্রকার আপডেট দিলে আমার চ্যানেলে পেয়ে যাবে, চ্যানেলটাকে ফলো রাখবে। আর এটা সুমন সাউন্ডের নতুন তিরিশের কাজ চলছে, তো আরও ভিডিও দেখতে পাবে কম বেশি। তো এইটুকুই। আর সানমাইকা কাটিংয়ের সময় সেরকম হলে একটা ভিডিও দিয়ে দেবো, চাপ নেই। আর এদিকে সানমাইকা নিয়ে আসা রয়েছে, এই এক বান্ডিল আজকে এনেছি, ঠিক আছে। আর এদিকে আর এক বান্ডিল রাখা রয়েছে, এই মালটা রাখা রয়েছে এই মুহূর্তে। এখানে এক লাট আছে, ওখানে এক লাট আছে। আর এই বক্সটা আমার, এটা বারো ইঞ্চির বক্স, এই বক্সটা এখন বিক্রি নেই। এটার বিকল্প মানে কি হবে সেটা পরে একটা আপডেটে দিয়ে দেবো। ওই বক্সটা যেদিন দেখাবো দুটোকে একসাথে দাঁড় করিয়ে দেখিয়ে দেবো। আর এদিকে আজকেই নিয়ে আসলাম এই সানমাইকাটা, কালারটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, এই কালারগুলো থাকবে আর এই কালারটাও থাকবে, ঠিক আছে। চারটে চারটে কি পাঁচটা কালার থাকবে, তো সেগুলো সব দেখতে পেয়ে যাবে, ওই নিয়ে কোনো চাপ নেই। আর সুমন সাউন্ড ভাড়া করতে হলে অবশ্যই যোগাযোগ করে নেবে। বক্সটার আকারটা দেখতেই পেলে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও খুব শীঘ্রই দেখা হবে।